গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর আজ হকার উচ্ছেদ। নিউ মার্কেট থানার সমস্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন। তারা বিকেল 5টা নাগাদ নিউ মার্কেট থানার সামনে যে সমস্ত হকাররা ফুটপাত দখল করে বসে আছে, আধ ঘন্টার মধ্যে তাদের সরে যাওয়ার নির্দেশ দেয়। তার পাশাপাশি যত দ্রুত সম্ভব পুলিশ শুধু ফুটপাত নয়, ফুটপাত চত্বরে যে সমস্ত খাবারের দোকানগুলি ছিল সেই খাবারের দোকানগুলিও খালি করার কথা বলে এবং পুলিশ আধিকারিকরা জানিয়ে দিয়েছেন আগামীকাল থেকে এই ফুটপাতে কোনো হকার বসবে না। যতক্ষণ না অর্ডার আসবে ততক্ষণ তারা কোনো রকমভাবে ব্যবস্থা নিতে পারবে না। এছাড়া যারা দোকানের বিক্রেতা আছে তারা ক্ষত প্রকাশ করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ভরসা করে ভোট দিয়েছেন, তারপরেও কেন এরকম আচরণ? যাদের 20 বছর 15 বছর লাইসেন্স আছে এবং কলকাতা কর্পোরেশন থেকে তাদেরকে এই ফুটপাতের উপরেই চিহ্নিত করে দিয়ে গেছে, তারা সেই মতো প্রত্যেকটা দিন সুষ্ঠুভাবে এই